Welcome to garments life. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে একটি চায়না স্টাইলের একটি ড্রেস বানানো যায়। এই ড্রেস সম্পর্কে যদি আমি ভালো করে আপনাদেরকে দেখাই যে এই মেয়েটা কি কাজ করতেছে এখানে। এই মেয়েটি যে কাজ করতেছে এটার নাম হচ্ছে রাফেল ওভারলক করতেছে। এই রাফেল ওভারলক করার পর একটা রাফেল প্রায় 1 মিনিট 22 সেকেন্ড মতো লাগে জয়েন করতে। কারণ হচ্ছে এই যে দেখতেছেন যে এদিক দিয়ে শুধু বাম হাত দিয়ে সরাইতেছে, কারণ হচ্ছে ভিতরে আরেকটি ছোট রাফেল আছে, ওইটাই ঘুরে আসতেছে। এই ঘুরে আসার কারণেই মূলত এই লেট হইতেছে। তো আমাদের এখানে যারাই নতুন আসে তারাই এই ধরনের কাজ করতে খুবই হিমশিম খেয়ে যায়। তো আমরা বুঝিয়ে ভালো করে দেখিয়ে তারপরে আমরা অপারেটরদেরকে কাজ করাই। তো এই যে একে দেখছেন, এ আমাদের একজন সিনিয়র অপারেটর, খুবই দক্ষ, ভালো কাজ করতে পারে। তো এর কাজের ধরনগুলো খুবই ভালো লাগে। তো এই মেয়েটাকে দেখছেন, এই রাফেলগুলো জয়েন করতেছে। আমরা এই পুরোটা আসলে দেখাবো যে একটি স্টাইল, চায়না একটি স্টাইল কিভাবে আমরা তৈরি করে এই যে আস্তে আস্তে গোল হইতেছে। এই গোল করার পর মূলত আমরা আমাদের কোয়ালিটি টেবিলে দেব, কোয়ালিটিকে চেক করতে দেব। কোয়ালিটি আসলে কি চেক করে সেটাও আমি দেখাবো। এখন চলে গেল কোয়ালিটি টেবিলে। কোয়ালিটি ভালো করে দেখতেছে যে কোথাও কোনো জড়াই গেছে কিনা, কোনো প্লিট পড়ছে কিনা, এটা ভালো করে দেখিয়ে এখন চলে আসলাম আমি আউটপুটে। একবারে আমাদের বডি কমপ্লিট। তো আউটপুটে আসার পর এখন অনেকগুলো কাজ জমছে, এখানে আউটপুট কোয়ালিটি চেক করতেছে। এখান থেকে চেক করার পরে আমাদের বডিগুলো চলে যাবে ফিনিশিংয়ে। ফিনিশিংয়ে আয়রন টায়রন দিয়ে প্যাকিং করা হবে। তো কোয়ালিটি কি চেক করলো, এখন একটা স্টিকার মারলো, ওখানে হয়তো কোনো একটা ডিফেক্ট ধরা পড়ছে। আর এই যে হচ্ছে আমাদের পুরো ফুল বডি কমপ্লিট করা, এটা আমি টেবিলের উপর বিছাইছি। এখন এটাকে আমি শো করলাম। এই যে পুরোটাই দেখতেছেন, এই আর কি আমাদের স্টাইল।